আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা জানেন আমি খুব ভ্রমণ প্রিয়াসী একজন মানুষ, সব সময় ভ্রমণ করতে পছন্দ করি। আজকে এই জায়গায়, কালকে এই জায়গায়, যখনই ছুটি পাই, বন্ধ পাই বা সময় থাকে আমি চেষ্টা করি ভ্রমণ করার জন্য। তো সেই লক্ষ্যে আমি আজকে আমরা যেতে যাচ্ছি, আজকে আমাদের গন্তব্য মুহুরী প্রজেক্ট। রওনা হচ্ছি মোটরসাইকেলে করে, সাথে আমার স্ত্রী আছে আর পেছনে আমার বন্ধুরা রয়েছে। তো আজকে আমরা চিন্তা করেছি আজকে আমরা সবাই মুহুরী প্রজেক্টে নৌকা ভ্রমণ করব। তো মাথায় অনেক রোমাঞ্চ আর মনে অদ্ভুত আনন্দ রয়েছে। পথে বন্ধুর সঙ্গে আড্ডা দিয়েছি, হাসি আর প্রকৃতির অসাধারণ রূপ দেখতে পাচ্ছি। আর এরপর নৌকা ভ্রমণের এক অন্যরকম অভিজ্ঞতা আমাদের জন্য অপেক্ষা করছে। আজকে ইনশাল্লাহ নদীর বুকে ভেসে বেড়াবো, ঢেউয়ের তালে তালে হারিয়ে যাব প্রকৃতির কোলে। আশা করি বন্ধুদের সাথে এই ট্রিপটি মনে থাকবে অনেক দিন। আর আমার কাছে নৌকা ভ্রমণটা এমনিতে অনেক ভালো লাগে। যখন ছোট ছিলাম স্কুল থেকে আমাদের নৌকা ভ্রমণের একটা ট্যুর হতো, সবগুলো ট্যুরে আমি অংশগ্রহণ করতাম। তখন পিকনিকের মতো ছিল, নৌকা করে এসে নৌকা ভ্রমণ শেষে আমরা খাওয়া দাওয়া করে আবার ফিরে যেতাম। সেই সেই তারই ধারাবাহিকতা আমরা আজকে বন্ধুরা একসাথে হয়েছি, আজকে আমরা ভ্রমণ করতে যাচ্ছি, নৌকা ভ্রমণ। সকালটা আসলে শুরু হলো সোনালি রোদের ছোঁয়ায়। দেখতে পাচ্ছেন চারপাশ অনেক সুন্দর, মুহুরী প্রজেক্টের এই জায়গাগুলো অনেক সুন্দর, আগের চেয়ে অনেকটা ডেভেলপ হয়ে গেছে। নদীর তীরে দাঁড়িয়ে আছি আমরা, আর সামনে অপেক্ষা করছিল কাঠের তৈরি সেই চিরচেনা নৌকা, যার বুকে লেখা ছিল বাংলার ইতিহাস, সংস্কৃতি আর হাজারো গল্প। অনেক সুন্দর এই নৌকাগুলো দেখতে পাচ্ছেন। এবং নৌকা ছাড়তেই চারপাশে ছড়িয়ে পড়ল নীরব নিসর্গ, পানির ঢেউয়ের হালকা শব্দ, ছাউনি তোলা নৌকার মৃদু দোল আর দূরে পাখিদের ডাক, সব কিছু মিলিয়ে যেন এক স্বপ্নের জগতে প্রবেশ করলাম। আমাদের বন্ধুত্ব কথা কি বলবো, এই জন্য জীবনের সবচেয়ে সুন্দর সম্পর্কগুলোর মধ্যে একটি। আজ আমরা বন্ধুদের নিয়ে নৌকা ভ্রমণে আছি নদীর বুকে মুহুরী প্রজেক্টের শান্ত প্রকৃতির মাঝে। চারপাশে শুধু নদীর ঢেউ, পাখির ডাক আর আমাদের হেসে খেলে বেড়ানো কিছু মুহূর্ত। কারো হাতে ক্যামেরা, কেউ গাইছে গান, কেউ ছুঁয়ে দিচ্ছে পানি। এই নৌকা যেন আমাদের বন্ধুত্বের প্রতীক। একসাথে একে অপরের অপরকে ধরে রাখা আর মনের সব কথা ভাগ করে নেওয়া, এটাই তো বন্ধুত্ব। মানুষের আর কি লাগে।
হয়তো সময় থেমে যাবে না, কিন্তু কিছু কিছু মুহূর্ত থেকে যাবে হৃদয়ে সারা জীবনের জন্য। এই ভিডিওটি শুধু একদিনের ট্রিপ নয়, এটা আমাদের বন্ধুত্বের গল্প। এই জন্য শুধু একটা ভ্রমণ নয়, এক আড্ডার খোঁজ, নদী, প্রকৃতি আর মানুষের নিঃশব্দ যোগাযোগ। কখনো নিস্তব্ধতা, কখনো আবার জীবনমুখী হাসি, গল্প। নৌকার প্রতিটি দোলা মনে করিয়ে দেয় জীবনও ঠিক এমনই, এক একটা ঢেউ, এক একটা মুহূর্ত। চলুন হারিয়ে যাই এই নদী যাত্রায়, কারণ জীবনে সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো নৌকার মাঝে লেখা হয়। নৌকা করে ভেসে চলেছি আমরা বন্ধুদের সঙ্গে, প্রিয়জনদেরকেও সাথে নিয়ে। চারপাশে শুধু নদীর ঢেউ আর আমাদের প্রাণ খোলা হাসি। বাচ্চারাও অনেক মজা করছে। একটুখানি আনন্দ, একটুখানি আমাদের জন্য মুক্তি। হ্যাঁ, এই মুহূর্তটা যেন কখনো হারিয়ে না যায়। এই স্মৃতি থাকবে চিরকাল। নৌকার বুকে লেখা হয়ে যাবে বন্ধুত্বের এক অনন্য গল্প। নৌকা ছাউনিতে বসে আমরা উপভোগ করছিলাম এক অন্যরকম শীতলতা। তাজা বাতাস আমাদের মুখে এসে লাগছিল। নদীর কুলকুল শব্দ মনের ভিতরে এক শান্তির সুর তুলছিল। আসলে শহরের কোলাহল ছেড়ে এখানে পাওয়া যায় এক অনন্য প্রশান্তি। নৌকা ভ্রমণ আসলে অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু আবরারকে, সে এমনিতে একজন ক্যাপ্টেন, জাহাজের ক্যাপ্টেন। সে আজকে আমাদের এই নৌকাটাও সে দায়িত্ব নিয়েছে। একটা মজার বিষয় আর কি। তো সুন্দর একটা মুহূর্ত। তার মনে চাইলেও একটু ড্রাইভ করবে সে, এই নৌকাটা সে ড্রাইভ করছে ভালোই। আমরাও একজন ক্যাপ্টেনকে পেয়েছি আমাদের এই ছোট্ট নৌকাটা ড্রাইভ করার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন। আসলে এক অন্যরকম অনুভূতি, বন্ধুত্বের একটা বন্ধন। ভালোই আমরা নৌকা ভ্রমণটা অনেক উপভোগ করেছি। সবাই আশেপাশে যারা ছিল তারাও অনেক মজা করেছে। তো শেষমেশ নৌকা আসলে তীরে ভিড়ল, কিন্তু মনে রয়ে গেল সেই ঢেউয়ের দৃশ্য, সেই প্রশান্তি আর এক অনন্য অভিজ্ঞতার স্পর্শ। কোনো ক্যাম যা কোনো ক্যামেরায় ধরা যায় না, শুধু অনুভব করা যায় হৃদয়ের গভীরে। তো আশা করি সবাই উপভোগ করেছেন। ভালো থাকবেন সবাই। সবাইকে আসসালামু আলাইকুম।